মাসে কাজটা শিখছেন, এই কাজ শেখার পরে আপনাদের কিন্তু কি করতে হবে, ক্যারিয়ারের একটা ভালো সিদ্ধান্ত নিতে হবে এই কাজের উপর ডিপেন্ড করে। এই তিন মাসে যে কাজটা শিখছেন, এই কাজটার উপরে আপনার সারা জীবন কাজ করতে হবে। সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে প্রথমে আপনার কি জানতে হবে, ক্যাডের ডিজাইনটা জানতে হবে, তারপরে সাইট সুপারভিশনের কাজটা জানতে হবে, এস্টিমেটের কাজটা জানতে হবে, ডে বাই ডে কি করতে হবে, সবগুলো কাজ শিখে নিজে একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে হবে। এখন আপনাকে নিজে মনে করলেন যে সিভিল ইঞ্জিনিয়ার মানেই একটা শুধু সাইট না, সাইডে যাই হয়তো সারাদিন কামলার মতো খাড়াই থাকে বড় বড় ইঞ্জিনিয়াররা, তারা অফিসে বসে এসি বাতাস খায়, আপনাদের দিয়ে কাজ করাইবে। তাহলে আপনারা কেন সেই মেন্টালিটি পড়ে থাকবেন যে সারাদিন আমার সাইট? আপনাকে অল ওভার জানতে হবে, আপনার আন্ডার পাঁচজন কাজ করবে। আপনি যে সুন্দর ডিজাইন পারেন, এই ডিজাইনটাকে এমনভাবে করতে হবে যে পৃথিবীর আর কেউ যেন আমার মতো সুন্দর ডিজাইন না পারে। আমার ডিজাইনটা দেখার সাথে সাথে আমার কোম্পানি আমাকে নেওয়ার জন্য সে কি করবে, মানে আফসোস করবে যে তাকে যদি আমার কোম্পানিতে আনতে পারতাম। এইভাবে নিজেকে তৈরি করো, নাইলে সেই কাজ শেখার কোনো মূল্য নেই। এবং সবসময় নিজেকে মানুষের কাছে প্রেজেন্টেশন করতে হবে। আমি যে কাজটা পারি এটা ঢোল পিঠে, নিজের ঢোল নিজের পিঠে মানুষকে দাঁড়াইতে হবে। এটা পিঠে দিবেন না, ভালো জায়গায় যাইতেও পারে। এই জন্য আপনাকে যত মানুষের কাছে পরিচিত করবেন তত আগাই যাবে। অনেকে বলে যে ভাই আমি সাইডে যাই কি বলবো, উনি তো আমাকে চিনে না, আমাকে দেখতে। আরে ভাই দশটা সাইডে যান, একটা সাইডে দশটা খোলা থাকে। ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ড বানান, তারা সিভিল ইঞ্জিনিয়ার, তাদেরকে রিকোয়েস্ট দেন। দিচ্ছেন একজন আমার কথা বলার পরে কে দিচ্ছেন বলেন তো দেখি তো, এই যে একজন তো দেখছি আইডিও তুলছে, কাজও করছে। এই যে বিষয়টা, এই যে দুইজনে কাজ করছে, এরা দেখবেন কি সবাই থেকে আগাই যাবে। আর যারা করেন নাই, কথা শুনছে, দেখেন এই সেই দেখেন কাজের ডিজাইন দেখেন, এই কাজের ডিজাইন, এরা সবাই থেকে আগাবে, কেন এরা আমাকে ফলো করছে। আপনারা যদি ফলো না করেন তাহলে আগাইতে পারবেন না। আমারও কিন্তু মেন্টর আছে, বললাম না যে গত দুই মাস আগে আমার টার্নওভার ছিল কত, দুই লাখ, এখন সামনে আমি স্বপ্ন দেখি এক কোটি। তাহলে কিসের জন্য? আমার তো মেন্টরের পরামর্শ নেওয়ার পরে কি আমার এই চেঞ্জ আসে না? তাহলে কি আমার মেন্টর আছে না? আমারও মেন্টর আছে। এই জন্য আপনাকে অলওয়েজ একজন মেন্টর ফলো করতে হবে, যে সাকসেস, যে আপনাকে সঠিক পরামর্শ দিবে। আর এমন একটা ব্যক্তি যদি পরামর্শ দিলেন সে সারাদিন নেগেটিভ, আরে এটা তোমার হবে না। আরে মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ পারে না এমন কিছু নাই। তুমি আল্লাহর কাছে চাইলে আল্লাহর ভান্ডে কোনো কিছু কম আছে? কিন্তু আমরা চাই না। নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে এটা দেন, আমি যেন এটা পাই। কিন্তু তোমরা বলতেই পারো না মন খুলে যে আল্লাহ আচ্ছা দেখো না যে আমরা মনে করি আল্লাহ মানে সাহায্য করে না, তোমরা হুটহাট বিপদে পড়ো না, তখন হুটহাট আল্লাহ এই আল্লাহ এই বিপদে মুক্ত করে দেন, তা হুটহাট আল্লাহ কি মুক্ত করে দেয় না? দিছে। এরকম হয়েছে যে বিপদে পড়ছে না, আল্লাহ হুটহাট উপকার দিকে আমি দূর করে দিছে না। আবার আবার মনে করেন যে মনে করেন যে আমি তো আল্লাহর কাছে চাইতেছি কিন্তু আল্লাহ দিতেছে না। কিছু মানে দোয়া সাথে সাথে কবুল হয়, আর কিছু দোয়া হয় না। যেইটা হয় না ওইটার জন্য আপনার ভালো কিছু পরবর্তীতে আসবে, এই জন্য ওইটা হয় না। আর যেটা সাথে সাথে হয় সেটা সাথে সাথেই হয়, আর যেটা হয় না দেখতেছি হয় না এত বলতেছি, তাই সেইখানে বলার ভিতরে আপনার ত্রুটি আছে, আপনি এক হচ্ছে মন থেকে বলেন না, মন থেকে চান না, আর না হয়তো আল্লাহ আপনাকে ওইটা দিবে না, ওটার জন্য কি আরো ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। সাহস, সবসময় সাহস রাখতে হবে যে আমি পারবো, আমাকে দেওয়া হবে, আর কিচ্ছু লাগবে না সাকসেস হতে। এইটা যখন কনফিডেন্স রাখবেন আপনি তখন জিতবেন। এই কনফিডেন্স রাখতে না পারলে আপনি একেবারে জিরো। প্রতিদিন যারা সাকসেস তাদের সাথে যোগাযোগ করুন, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করুন। প্রতিদিন দুইজন একজন মানুষের সাথে নেটওয়ার্কিং করুন, নিজের থেকে তাই পরিচিত হন। একটা ভিআইপি বাসে চড়ছেন, ওই বাসের পাশের সিটে কি আছে তার সাথে হাই হ্যালো করেন। একটা প্লেনে উঠছেন, সেইখানে পাশের সিটে যে যাত্রী উঠছে সে কি ভিআইপি পার্সন না? তো তার সাথে হাই হ্যালো করেন। একটা রাস্তায় দেখতেছেন সুটবুট করে একটা ব্যক্তি যাইতেছে, তার সাথে হাই হ্যালো করেন। এতে কি হবে? নিজের মার্কেটিং হবে, কমিউনিকেশন বাড়বে, দ্রুত ভালো জায়গায় যাইতে পারবে। এই যে আজকে এই জায়গায় আসার পিছনে মেইন সফলতাই হচ্ছে কমিউনিকেশন, মানুষের সাথে যোগাযোগ, মানুষকে না ঠকাই, মানুষকে পরামর্শ দেওয়া। এই যে আপনাদেরকে কাজ শেখানো থেকে কি আপনার আমার প্রথম মোটিভেশন না পাইতে এতক্ষণ কেউ থাকতে পারতেন না। সবাইকে আসার পরে আমি সুন্দর পরামর্শ দিছি না, এইটা করতে হবে, না হলে আপনারা এতক্ষণ কেউ টিকে থাকতে পারতেন না। তাহলে বললাম না, মানুষ আমার কাছে ট্রেনিং করতে আসে না, আমার কাছে আসে পরামর্শ নিতে। আপনাদের সবার ভিতরে হতাশা কাজ করে, এই হতাশাটা দূর করার জন্য আমার কাছে আসেন যে ভাই কি করা যায়। এই জন্য আপনাদের জন্য এবং সবার জন্য আমার ফেসবুক, মেসেঞ্জার, মোবাইল নাম্বার সবসময় উন্মুক্ত। এমন কেউ আজকে আমাকে মেসেজ করে পান নাই, যে কোনো সময় আমাকে মেসেজ দিলে পাইছে। এই জন্য আপনাদের জন্য পরামর্শ আমি সবসময় দিয়ে আসছি, দিয়ে যাব, আর আপনারাও পরামর্শের জন্য আমাকে মেসেজ করবেন। এখন এই যে কাজটা শিখছেন।